স্যারকে অনেক আগে থেকে ফলো করেই আমার দশ বছরের ডায়াবেটিস চলে গেছে। দশ বছরের ডায়াবেটিস দুই সপ্তাহ ভালো হয়ে গেছে এই নিয়ম মেনে, দুই সপ্তাহে। এই যে স্যারের এই কথাগুলো মানলেই এবং গাইডলাইনগুলো শুনলেই যে রোগ ভালো হয়, এটা তো স্যার প্রতিনিয়ত বলতেছে, সে উনিশ সাল থেকে বলতেছে, এত করে বলতেছে, এত ভালো কথা, এত সুন্দর করে বলতেছে, তারপরে আমরা কেন মানতেছি না? আর এভাবে যে আমি একা ভালো হয়েছি তা তো না। যখন আমাকে ওই যে পাগল বলছিল, একা যখন কাজ করছি পাগল বলছিল, এখন একশো সত্তর জনকে সাথে নিয়ে ভালো হয়ে গেছি, একশো সত্তর পার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
ব্যাংকার না হলে ওইরকম পাঁচ হাজার দশ হাজার লোককে আমি ভালো করে দিতাম। আসসালামু আলাইকুম, আমি আবুল হাশেম, একজন ব্যাংকার, একটা ব্যাংকের প্রিন্সিপাল অফিসার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যারকে অনেক আগে থেকে ফলো করেই আমার দশ বছরের ডায়াবেটিস চলে গেছে। এই এগুলো ইন্টারভিউ অনেক দেওয়া হয়ে গেছে, এখানে অসংখ্যবার আসা হয়েছে, যখনই দরকার তখনই চলে আসি এখানে।
আলহামদুলিল্লাহ।
দশ বছরের ডায়াবেটিস দুই সপ্তাহ ভালো হয়ে গেছে এই নিয়ম মেনে, দুই সপ্তাহে।
আলহামদুলিল্লাহ।
এবং ছয় বছর আমি হাই প্রেশারের ওষুধ খাইতাম, ক্যামলোসার্ট ফাইভ বাই টোয়েন্টি, ছয় বছর। এটাও দুই সপ্তাহ যখন ডায়াবেটিস ভালো হয়ে গেছে, তার পরের দুই সপ্তাহ থেকে ডায়াবেটিসের ওষুধও চলে গেছে, আজ পর্যন্ত বডিতে আর ফেরেনি ডায়াবেটিস এবং হাই প্রেশার, এখানে আর ফিরে আসেনি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে স্যারের এই কথাগুলো মানলেই এবং গাইডলাইনগুলো শুনলেই যে রোগ ভালো হয়, এটা তো স্যার প্রতিনিয়ত বলতেছে, সে উনিশ সাল থেকে বলতেছে, এত করে বলতেছে, এত ভালো কথা, এত সুন্দর করে বলতেছে, তারপরে আমরা কেন মানতেছি না? পুরোপুরি কেন মানতেছি না? ওষুধের দিকে ধাবিত হচ্ছে। হ্যাঁ, তো এই গাইডলাইনগুলো আমরা মানি, স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনি। আর এভাবে যে আমি একা ভালো হয়েছি তা তো না। আমি যখন একা একা ভালো হওয়ার চেষ্টা করছি, তখন অনেকে বলছে লাইফস্টাইলের পাগল, জেকের পাগল, রাস্তা দিয়ে হাঁটতেছে, দৌড়াচ্ছে, হ্যাঁ ফিল্ডে দৌড়াচ্ছে। আমি একজন ব্যাংকার, আমার কাজে অনেক সীমাবদ্ধতা আছে এই লাইফস্টাইল মানতে গিয়ে, সেই সীমাবদ্ধতা সব কাটিয়ে উঠে আমি সব রোগকেই আমি মোকাবেলা করে আমি সুস্থ হয়ে গেছি অনেক আগেই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
কোনো ব্যাংকার অজুহাত দিতে পারবে না। এই জন্য আমি বলে থাকি, যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে?
ঠিক,
আপনি সফলতার পথে হাঁটবেন, অজুহাত থাকবে না। যখন তো আপনার সাথে অজুহাত থাকবে না, কোনো ধরনের অজুহাত থাকবে না, তখন আপনি সফলতা অর্জন করতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যখন আপনি অজুহাত সাথে রাখবেন, সফলতা আপনার ধারে কাছে আসবে না। এটা আমি এখন আমার কমন কথা সব জায়গায় বলে থাকি। ইনশাল্লাহ যখন আমাকে ওই যে পাগল বলছিল, একা যখন কাজ করছি পাগল বলছিল, এখন একশো সত্তর জনকে সাথে নিয়ে ভালো হয়ে গেছি, একশো সত্তর পার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
ব্যাংকার না হলে ওইরকম পাঁচ হাজার দশ হাজার লোককে আমি ভালো করে দিতাম।
ইনশাল্লাহ।
যেহেতু মূল পেশা ব্যাংকার, ব্যাংকের কাজ করতে হয়, সেখান থেকে এত দূর প্রত্যক্ষ এবং প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে মানুষ যোগাযোগ করে আমার সাথে, এবং ইনশাল্লাহ তারা সফলতা অর্জন করতেছে, সফল হচ্ছে। এখান থেকে তার মধ্যে আবার কিছু কিছু লোক ভুল পথে চলে যাচ্ছে, স্যারের কিছু ফেক আইডি আছে সেগুলি থেকে চলে যায়, সেগুলো থেকে প্রোডাক্ট নিয়ে আবার ফোন দেয়, এটা আজকে নিলাম, তাদেরকে আবার বুঝাইতে অর্ধেক দিন চলে যায়। ফেক আইডি, চুরাশিটা ফেক আইডি ছিল স্যার, তাই না স্যার?
আরো আছে, আরো
যার জন্য অনেক আইডি ছিল ফেক আইডি। ওই সময় অনেক মর্মাহত ছিলাম, স্যারের পেজ হারায় গেছিল, অনেক কষ্ট পাইছি, বুকে লাগছে, আমাদের অন্তরে লাগছে, যেহেতু আমরা প্রথম থেকে জড়িত, উনিশ সাল থেকে জড়িত। দাগন ভূঁইয়া থেকে স্যার যখন ছোট ছোট ভিডিও বানায়, চেম্বার থেকে কথা বলে, তখন থেকে আমরা জড়িত। কিন্তু পণ্য তখন পাইতাম না, ওইভাবে মানা হইতো না। যখন পণ্য আসলো তখন আমরা শুরু থেকেই আসি। এইদিকে জালাল ভাই আছে, এদিকে আমরা আছি, হ্যাঁ, এভাবেই চলছে।
আলহামদুলিল্লাহ। এরা হলো ইঞ্জিন, ইঞ্জিন বুঝেন?
এবং
আমরা চাই আপনারা এখানে আজকে যারা এসেছেন সবাই এরকম ইঞ্জিন হইতে হবে ইনশাল্লাহ।
আমার
কি বলেন? যে আপনি শুধু ভালো হইলে হবে না, আরো সবাইকে নিয়ে ভালো হইতে হবে ইনশাল্লাহ।
আমার এই যে আমার তখনই কষ্ট লাগে, এত ফ্রি সার্ভিস হইতেছে, এত সুন্দর কথা, এত মূল্যবান কথা, হ্যাঁ, এত মূল্যবান কথা ফ্রিতে পাচ্ছি সবকিছু, তারপরও কেন এত অজুহাত, তারপরও কেন আমরা এই পথে আসতেছি না? এবারে যারা নতুন আসছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, এই লাইনই থাকেন না, দুইটা সপ্তাহ মানেন, দুই সপ্তাহ মনে প্রাণে মানেন। দুই সপ্তাহে যাদের নতুন diabetes, আমার তো দশ বছরের diabetes, আমি ওষুধ তো আমার আটটা দশটা থাকতো, আমি যদি দুই সপ্তাহে ভালো হতে পারি, যারা নতুন আসছেন, নতুন দুই মাস তিন মাস বা ছয় মাস হচ্ছে diabetes আছে বা দুই সপ্তাহ আগে ধরা পড়ছে, তারা আসেন এক সপ্তাহ ভালো হয়ে যাবে, মানেন নতুনটা, হ্যাঁ দুই তিন দিনে ভালো হয়ে যাবে, মানা শুরু করলেই হলো, মানা শুরু করলেই diabetes হবে।
এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ, দুই তিন দিনে ইনশাল্লাহ
কিন্তু এই কথা স্যার সেই উনিশ সাল থেকে বলে আসতেছে, তারপরে কেন আমরা বুকে ধারণ করতেছি না, বুকে লালন করতেছি না কেন? আমার আমার মনে এটা প্রশ্ন। যখন অফিসে বসে বসে লাইভ দেখি, হ্যাঁ স্যার ওই বলতে আছে এই কথাগুলোই, কেন আমরা মানার সংখ্যা এত কম কেন? একটু মানি না।
ইনশাল্লাহ
ওষুধ খেয়ে কেন আমরা কবরে যাব? ওষুধ না খেয়ে সুস্থ থেকে মারা যাব।
ইনশাল্লাহ।
আমাদের উদ্দেশ্য তো তাই, সুস্থ থেকে সুস্থ অবস্থায় মারা যাবো, এটাই তো উদ্দেশ্য। আমরা তো এই জন্য লাইফস্টাইল মানি না যে একশো বছর বাঁচবো, দুশো বছর বাঁচবো, এই জন্য লাইফস্টাইল মানি না। আমরা বড় বড় ডিজিজ থেকে ঘরে পড়ে থেকে মরতে চাই না, আমরা ডিজিজগুলো থেকে রোগমুক্ত থেকে মারা যেতে চাই, এটাই আমাদের লাইফস্টাইল লাইফস্টাইল।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনাকে
তাহলে অজুহাত থাকবে না আমাদের সাথে, অজুহাত না থাকলে সফলতা আমাদের কাছে আসবে। ধন্যবাদ।
আচ্ছা হলুদের হলুদের সাথে মিলা দিলাম, হলুদের সাথে মিলা, হ্যাঁ।
আর একটা কথা বলি স্যার, আচার আচার আচরণে সব হয়, গরণে নয়, কর্মগুণে সবার নামটি স্মরণে রয়। স্যারের কর্মগুণে তিনি আমাদের সাথেই থাকবেন। আর স্যারের কাছে আমার একটা শেষ প্রশ্ন, একটা প্রশ্ন করে আমি এখান থেকে চলে যাবো, সেটা হলো স্যার এই যে এত সুন্দর করে বুঝাচ্ছেন, স্যার কতদিন বুঝাবেন? স্যারের তো একটা লিমিট আছে নাকি, একটা আয়ু আছে, আমরা কে কখন চলে যাব পরপরের উদ্দেশ্যে। আমি এখন কথা বলতেছি, আমি আবার পরের সেশনে বা পরে এক মাস পরে যে আসবো নাও আসতে পারি, মৃত্যু তো স্বীকার করতেই হবে। স্যারের অনুপস্থিতিতে স্যারের কে এই প্রতিষ্ঠান এত সুন্দর করে এইখানে দাঁড়িয়ে এত সুন্দর করে কথা বলবে, এরকম যোগ্য লোক তৈরি করতেছেন কিনা স্যারের কাছে এটা আমার জানার উদ্দেশ্য। তার কারণ আমার পরবর্তী জেনারেশন, আমার মেয়ে বয়স আট বছর, যখন টেস্টোস্টেরন বুস্টার আমি বানায় খাই, আমাকে সরাসরি বলে, স্যার ইয়া বাবা কি খাচ্ছ, কি খাবো না কথা বলবো, সেটাই খাবো না কথা বলবো।
হুম
তার মানে কি স্যার একটা কমন ডায়লগ আছে, টেস্টোস্টেরন বুস্টার খেয়ে একটা ভিডিও বানাইছে, ওখানে স্যার বলা আছে খাবো না কথা বলবো।
হুম
আমার আট বছরের মেয়ে ওইটাই মনে রাখছে আজ থেকে দুই বছর আগে, তাহলে তখন তার বয়স ছিল ছয় বছর। এখন যদি টেস্টোস্টেরন বুস্টার আমি বানায় খাই, সে আমাকে কাছে, বাবা কি খাচ্ছ, খাবো না কথা বলবো, সেটা। হ্যাঁ, তো যাই হোক, আমার পরিবার লাইফস্টাইল আদলে চলছে, আমরা সুস্থ আছি ইনশাল্লাহ।
thank you thank you
আপনারাও সুস্থতার পথে আসেন এবং লাইফস্টাইল লিমিটেড জন্য সবাই দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন।
thank অনেক অনেক ধন্যবাদ, thank you.
আসসালামু আলাইকুম।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।